ওই পাঁচটা পাঁচটা সাত দিন, পাঁচটা সাত দিন।
আসামে বন্যা পরিস্থিতি ভয়াবহ। উনত্রিশটি জেলার একুশ লাখ মানুষ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত। আগামী কয়েকদিন আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। আসামের প্রধান নদীগুলো সবই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্রের পানি ফুলে ফেঁপে উপচে পড়েছে। কৃষিজমি থেকে শুরু করে বসবাসের বাড়ি সবই এখন পানির তলায়। এদিকে আসামের নগাঁও জেলায় ভয়াবহ বন্যার কারণে লোকালয়ে চলে এসেছে বাঘ, আর এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। এখানেই শেষ নয়, বন্যা এবং ভূমিধসের ফলে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যাও। ইতিমধ্যে বাষট্টি জনের মৃত্যুর খবর মিলেছে। বন্যায় গৃহবন্দী হয়ে রয়েছেন একুশ লাখেরও বেশি মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আসামের ধুবড়ী জেলা। ছয়শো আটানব্বইটি ত্রাণ শিবিরে উনচল্লিশ হাজারেরও বেশি মানুষকে রাখা হয়েছে।